আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন অবস্থান করছি পুরান ঢাকার কসাইটলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানের আপডেট দেওয়ার জন্য আসলাম কিন্তু অবস্থা কি ভাই কী ব্যাপার দোকানে তো একেবারে কোনো গোস টোস নাই কিছুই নাই একেবারে পুরো ফাঁকা কিরে ভাই নয়ন ভাইয়ের দোকান কি বন্ধ হয়ে গেছে নাকি ও আরে কি অবস্থা ভাই আরে বাপ রে আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম ভাই দোকানের আপডেট দেওয়ার জন্য আসলাম যে কি অবস্থা মহিষ টহিষ কি শুক্রবারে জবাই হবে কিনা না রবিবারে জবাই হবে কিনা না কি অবস্থা এই আমি অবাক হয়ে গেলাম যে কি রে দোকানের সামনে কোনো মাংস নাই লোকজন তো এমন একটা আমি তো বললাম যে দোকানই নাকি বন্ধ হয়ে গেছে না ভাই আজকে অনেক তাড়াতাড়ি মাংস বিক্রি হয়ে গেছে সব বিক্রি হয়েছে সব বিক্রি ভাই শেষ মাশাআল্লাহ আপনি আপনি তখন আসলেন ভাই হিসাব নিকাশ চলতেছে না অবশ্যই মহিষ আছে ভাই মহিষ আছে অবশ্যই আছে আচ্ছা দর্শক তাহলে মহিষের আপডেট তো দেয়া যাবে তো একটু জানি কিরকম বেঁচে হলো আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো খুব সারা কাস্টমার অনেক সারা পেতেছি ভাই আর কাস্টমার সারা পেতেছি বা কাস্টমার ভালো কোনো কিছু দেওয়ার চেষ্টা করতেছি আমরা এখন বা কাস্টমার তো অনেক বিশ্বাস করে আমাদের এখানে আসে নাকি আপনার বিরোধী দেখে আসে সব যাদের ভিডিও দেখে সবাই ভিডিও দেখে আসে ভাই ভিডিও দেখে আসে সবাই ভিডিও দিকে কম বেশি আসে এখানে কাস্টমার কিন্তু আমাদের বিশ্বাস আমাদের কথা কথার কারণ আসতেছে বা আমাদের আপনাকে কথা কারণ আসতে কাস্টমার ভোক্তা ঠকন যাবে না ভোক্তার ভালো কিছু তুই হবে বা ভালো পাশে থাকতে হবে অবশ্যই দিতে ভাই এই যে দেখেন অনেকেই কিন্তু আপনার আপডেট জানার জন্য ওদের অপেক্ষা থাকে আমরাও চেষ্টা করি এই আপডেট দেওয়ার জন্য শারীরিকভাবে কিছুটা অসুস্থ ঠান্ডা সর্দি লেগে আছে গলা বসে আছে তারপরেও কিন্তু চিন্তা করলাম যে না অনেকেই তো চিন্তা ভাবনা করবে যে নয়ন ভাইয়ের দোকানের কী অবস্থা আপডেটটা তো জানতে পারবো না তো চলে আসলাম যাই হোক তাহলে পায়া ভালোই হয়েছে তাহলে মহিষ আছে আলহামদুলিল্লাহ আছে ঠিক আছে সারা বছর তো ভাই অফার দিয়ে দিয়ে চললাম আবার শুক্রবারে দুটো কোনো কিছু অফার শুনতে পারবেন এটাই শুক্রবারে নতুন কিছু অফার শুনতে পারবো অবশ্যই ভাই অবশ্যই মাসাল্লাহ দশক শুক্রবারে কিন্তু নতুন নাকি অফার আসতেছে ভাই আমার কি একটু জানান যাবো নাকি শুক্রবারে জানাবেন তাহলে এটা হলো সিক্রেট আছে আর কি এটা জিজ দেওয়া থাকলো শুক্রবারে আপনাদের জন্য এই নয়ন দোকান থেকে বিশেষ কোনো অফার আসতেছে আশা করি ভালো কিছুই হয়তো আসবেন নাকি আলহামদুলিল্লাহ আপনারা সবাই আসবেন আগে যারা মাংস নিয়েছেন বা অনেক ছিল বা আমরা কাস্টমার সাথে ঠিকমতো কথা বলতে পারিনি বা কাস্টমার ঠিকমতো দিতে পারিনি আপনি আবার আসেন কেদারে আবার আসেন এই যে দেখেন আমরা আগে তো চেষ্টা করব খুব ভালো মাংস দিতে জন্য আপনি করে আচ্ছা ভাইরা টাকা ভাষা গুণাগুণি করতেছে কি ভাই কেমন লাগতেছে তো ভালো হ্যাঁ একদম হাত ভর্তি টাকা বাহ ভালো লাগতেছে না ভাই ভালো ভালো সবাইকে আমরা অন্যান্য দিন আসলে রকম মানে পরিবেশে দেখি একদম রক্ত মাখা থাকে হ্যাঁ কাটাকাটি করতে থাকে আজকে কিন্তু ভালোই লাগতেছে একটু অন্যরকম একটা পরিবেশ সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে আছে টাকা পয়সা গুনতেছে আশা করি দর্শকদেরও ভালো লাগতেছে তো যাই হোক মহিষের আপডেট তো দিতে পারবো মহিষ আছে না ভাই মহিষ গু সবই আছে ভাই তাহলে এই সেই মহিষ যেটা শুক্রবারে জবাই হবে সুমন ভাই যেন কি বলতেছিলেন ভাই কি ধামাকা অফার আসিতেছে সামনে অপেক্ষায় থাকেন নতুন করে ধামাকা অফার পাবে আবার বাঙালি পাবে আবার বাঙালি ভাই ধামাকা অফার হ্যাঁ আচ্ছা আর অপেক্ষা থাকেন দুদিনের জন্য দামাকা অফার আসছে নয়ন বাইরের জন্য ধামাকা অফার আসতেছে শুক্রবারে সেই অফার তো আমরা শুনতেই পাবো এবং জানতেও পারবো তার পাশাপাশি কিন্তু এই শুক্রবারে এই মহিষের মাংসটাও আমরা সংগ্রহ করতে পারবো কত টাকায় সংগ্রহ করতে পারবো ভাই ছটা একটু জানি ভাই জি আপনার আইডিয়া কিন্তু এর বার ঠিক হয়নি নয়ন বাইডটাই ঠিক হয়েছিল জি কেমন ওজন হইব আপনার আইডিয়া আট মন হবে আপনার আইডিয়া আট মন হ্যাঁ আজকে মনে হয় একদম মানে

মাথা মোটামুটি সিংটা খুব বেশি একটা বড় নাই যার কারণে সে ওই যে হিংস্র হইলেও খুব একটা সমস্যা হবে না আশা করি আর কি এই যে পিঠের দিক দিয়ে কিন্তু আবার একটু উঁচু আছে মাসাল্লাহ রান যদি দেখি আমরা সেই লেভেলের একটা রান আছে ভাই বলছে ডবল বডি না জি ভাই ডবল বডি পাগুলাও তো মোটামুটি সেই তো মহিষ কি এটা কি এই সেই বরিশালেরই জি বরিশালের বরিশালের মহিষ জি আচ্ছা এটার মাংস কেমন হইব ভাই এটা কি আপেলের মতো হইব নাকি অন্যরকম এটা এটা ফুটবল ভাই হ্যাঁ এটা ফুটবল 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 আপনি এটা চাকা মাংস আটে চবি ছাড়া আপনার নশো টাকা কেজি আচ্ছা আর হাটি চুপি সহ আপনি এলো ছয়শো আশি টাকা কেজি যেটা বড়ির সাথে থাকবে ওইটা আলকা কিছু থাকবে না এটা বড়ির সাথে থাকবে থাকবে ওই আশি টাকা কেজি আর ফ্রেজ চাকা মাংস নশো টাকা কেজি আর গরুর মাংস জানেনি রেট কত রেখাই আছে আর সব আগে তো মতো পাঁচশো উনআশি টাকা পাঁচশো উনআশি টাকা আচ্ছা আর আপনার মহিষের কুলি যা হলো ছশো টাকা কেজি উনআশি না উনানব্বই ভাই উনানব্বই টাকা জায়গা দশ টাকা কম দিব আবার উনানব্বই টাকা উনানব্বই টাকা হ্যাঁ আপনি ভুল পেয়েছেন উনানব্বই টাকা আর আপনি যেমন বট চারশো টাকা কেজি পাওয়া দাম দামি করে নিতে পারবে আপনার কলিজা ছশো টাকা কেজি ফেপা চারশো টাকা কেজি চাপার মাংস চারশো টাকা কেজি জিপলা পাঁচশো টাকা কেজি মুরব্বি কেমন লাগতেছে মহিষটা ভালো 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 হ্যাঁ ভালো এ কি মানে বুড়া মহিষ না কচি মহিষ কি মনে হয় দেখে হ্যাঁ কচি মহিষ না আচ্ছা আমরা তো দেখি যে এমনিতেই ওই গ্রামে যে মহিষ টুইস থাকে কি হাট ঠাট বেরোয়া থাকে এই

আর ভালো না হইলে এত বছর আসলে ব্যবসা করার সম্ভব না একটা জায়গায় তাই না ওনারও অনেক লোকজন আছে ভালো আমদ ফুর্তি করে সবাই কাটা কাটাছিরা করতেছে বেসতেছে করতে আমদ ফুর্তি করে কাটাছিরা করে বেসতেছে তাহলে আমরা এখন একটু আমদ ফুর্তি করতে পারি সবাই মিলাই মহিষটা কি রকম সেটা জোরে জোরে বলতে পারবো না হ্যাঁ ভালো আমরা তো ভালো না এত আস্তে করে হইলে তো আমদ ফুর্তি হবে না ভাই মহিষটা কেমন লাগতেছে ভালো কেমন মহেশ মাসাল্লাহ কি বুড়া মহিষ নাকি কচি মহিষ কচি মহিষ কচি মহিষ মাংসটা কি ভালো হইব ইনশাআল্লাহ ক্যামেরাটা যদি আরেকটু পিছনে নিয়ে যাওয়া যায় তাহলে দেখা যাব যে এই আমাদের পিছনে যেরকম লোকজন আছে মহিষটা দেখার জন্য সামনেও কিন্তু মোটামুটি বেশ অনেকেই দাঁড়ায় আছে ভিড় করে যেমন মহিষটাও দেখতেছে সেরকম ওনারাও জানার চেষ্টা করতেছে যে আসলে এই মহিষটা দেখতে কীরকম এবং এটার মাংসটা কখন সংগ্রহ করা যাবে কীরকম দাম হইতে পারে তো মোটামুটি বেশ ভালোই লাগতেছে তারপরে এখানে আরো একজন ব্যক্তি ছিল ওই ব্যক্তিকে আমি হয়তো ভাবছিলাম ডাইকা নিয়ে আসবো তো উনি হয়তো আসতে চাচ্ছেন না যাই হোক ওনাকে আমরা অনেকেই চিনি হ্যাঁ তো ভাইজানের সাথে আসলে একটু কথা না বললেই না আমার মনে হয় যে ভাইজান এদিক দিয়ে যাইতেছিল আমার দেখে দাঁড়াইছে ভাই আমাকে সালাম দিছে ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনাদের আছে আছেন আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা ভাই একটু আলোতে একটু দাঁড়ায় এই পাশে ভাইকে চিনছেন কি না অনেকেই চিনেন রবিন ভাইকে ভাই হচ্ছে একজন একটা এগ্রো ফার্মের মালিক ওনাদের যৌথ একটা এগ্রো ফার্ম আছে খাজা এগ্রো ফার্ম ভাই মার্শাল্লাহ গুটি গুটিগুটি পায়ে সেই ফার্মটা কিন্তু অনেক বিশাল হয়েছে এবং আমরা একেবারে শুরুর দিকে ভাইরা যখন একটা বছর হয়েছিল তখন ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ারে এই খাজা এগ্রো ফার্মে আমরা ভিডিও তৈরি করছিলাম তার অনেক দিন পর আবার যখন ওনারা বড় পরিসরে করছে গত বছর কোরবানির আগে আমরা কিন্তু সেই খাজা এগ্রো ফার্মটা ঘুরছি এবং আমাদের কাছে খুবই ভালো লাগছে অনেক সুন্দর সুন্দর কালেকশন সেই খাজা এগ্রো ফার্মে ছিল মোটামুটি বেশ অনেক ধরনের কালেকশন ওখানে আছে তো আমাদেরও ভালো লাগছে আমার মনে হয় যারা দেখছেন ভিডিওটা তারা তো দেখছেনই না হলে ঘুরে আসতে পারেন সেই খাযা এগ্রো ফার্মের ভিডিওটাতে তো ভাই আগামী কোরবারির জন্য প্রস্তুতি কি রকম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে খুব শিগগিরই আপনাদের আবার দেখা হবে আমাদের ফার্মে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ দর্শুদায় দাও দিয়েছেন তো ভাই কেমন লাগছে মুসনা খুব দারুন মাসাল্লাহ নয়ন ভাই তো বরাবরই খুব সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসে আচ্ছা আমার কাছে লাগে কোনো খামারের থেকেই কালেকশন করে আমাদের খামারে এত সুন্দর গরু থাকে না আচ্ছা আচ্ছা সবসময় বরাবর খুব ভালো ভালো মহিষ নিয়ে আসে ভাই আচ্ছা না আপনাদের পুরান ঢাকার মানুষরা তো আবার একটু শৌখিন বেশি আমরা তো চাকচিক পছন্দ করি পুরান ঢাকার মানুষই পাগল হয়ে গেলে চাকচিক করবে ভাই আচ্ছা আচ্ছা সেই আচ্ছা ভাইয়ের সময় নষ্ট করবো না ভাই যেন কোথায় যাচ্ছি ইনশাআল্লাহ অবশ্যই জি আসসালামু আলাইকুম তো জানাচ্ছিলাম আসলে নয়ন ভাইয়ের দোকানের আপডেট তো প্রথমে এসে তো যখন দেখলাম যে আসলে একেবারে ফাঁকা অবস্থা ভাবলাম যে রে বাপ রে বাপ দোকান কি বন্ধ হয়ে গেল কি না তো এখন তো দেখলাম যে না সব কিছুই ঠিক আছে এবং হ্যাঁ মহিষও আছে আসলে মহিষ নিয়ে ভিডিও করতে গেলে একটু ভয় আমাদেরও লাগে এবং অনেকেই আমাদেরকে বলছেন যে ভাই সতর্ক হয়ে ভিডিও করেন সমস্যা নাই এই যে এটা নাকাল পড়ানো আছে এই জন্যই কিন্তু আসলে এইভাবে নিয়ে আমরা ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি বলেন না মহিষটা কেমন

তো ঠিক আছে ভিডিওটা আর দীর্ঘায়িত না করি যেটা মূলত আসলে আপডেট দেওয়ার কথা ছিল যে মহিষের মাংসটা কি শুক্রবারে পাওয়া যাবে কি না সেই আপডেটটাই দেওয়ার জন্য আসছি আপনারা হয়তো অনেকে অপেক্ষা ছিলেন যারা মহিষের মাংসটা পছন্দ কর নয়নভাইয়ের দোকান থেকে কালেকশন করেন তাদের জন্য এই আপডেটটা দেওয়া থাকলো এটাই হচ্ছে মূল কথা আর নয়ন ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকলো দিন হয় অবশ্যই আর কিছু না আমি যারা কম দামে মাংস খাইতে পারি মাছ সেবা করতে পারি মাছ মাছ থাকতে পারি আজকে দুই বছর তো কম দামে মাংস খুব দিবা আমরা যদি কম দিয়ে মাংস না খাইতাম আমার মনে হয় না এই পর্যন্ত মাংস দাম আজকে নশো এগারোটা কেউ হয়তো আমার জন্যই কিছু মাংসের দাম কম দাম আছে মাংস আপনি আবার আসেন কাস্টমারকে দেবেন এসে দেখেন আমরা কি দিই বা ভালো দিনে খাবে আপনি একবার চোখ দিয়ে আবার নিয়ে যান তখন ভিড় ছিল বা একজনের সাথে কথা বলতে পারি কথা বলতে পারিনি চেষ্টা করবো ভাই মাছ অনেক বিশ্বাস আমাদের আমাদের কাছে আসে মাছ ঠুকে যাবে না এটা আমি গ্যারান্টি দেবো বলতে পারবো ভাই আপনি আবার আসেন আবার আসেন এবং শুক্রবারে দাওয়াত থাকলো কিন্তু মহিষের মাংসের জন্য আর তার পাশাপাশি কি যেন একটা আকর্ষণ আছে নয়ন ভাই বলছে সেটা হয়তো শুক্রবারেই জানা যাবে আপনি দাওয়াত ভাই ঠিক আছে ভাই আপনি মাংস খায়নি ইনশাআল্লাহ কি সুপুন ভাই শাড়ো আছে দেখাইতে চাইতেছে হ্যাঁ শাড় দামো সবই আছে ভাই শাড় ধর্মী শাড়দার মুর আছে এই যে মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর একটা সার না জি দেশি শাড়ওডা এটা দেশি জি জি আচ্ছা আরেকটা জিনিস ভাই শুনলাম আপনি নাকি এক মাস ধরে বাড়িতে যান না হ্যাঁ এক মাস ধরে ভাই জйнаপ হ্যাঁ এক মাস ধরে ভাই জйнаপ তাহলে কি আপনি কি ভাই বাড়িতে না গেলে হইবো না টাকা পয়সা নিয়ে যাচ্ছে বাড়িতে হ্যাঁ হ্যাঁ না কি আবার আপনি জায়গা দখল করে যাই না ভাই যা আমি গেলে বলে আমার জায়গা দখল করে আমার হালাই

আমার বাড়ি ঘর আছে না ভাই বাড়ি ঘর আছে আমার এদিকে তিন বেলা পোলাও খিলাই তিন বেলা পোলাও তো এদিকে খাইলে তুই ভাই আমার তো ভাই বাড়ি আছে না ভাই বাড়ি চায় না আচ্ছা আচ্ছা